কারণ ছেলেটা ওখানেও থাকে, ছেলেটা মাইরা বাচ্চারে গুম করছে, গুম হইরা বাদে তারা পাইছে বাচ্চারারে, পাওয়া বাদে আইনা ওখানে তারা কথাবার্তা হইছে, কথাবার্তা হওয়া বাদে তারা লাশ গিয়া বা খুনিও তুলছে গিয়া, তোলার পরে মানে এখন খুনিরে তো ই বাসার মালিকে বাইল দিয়ে লইয়া গেলাগি। আমরা এই বিচার চাইছি না, আমরা আমরা বাচ্চার সঠিক বিচার চাই, ফাঁসি চাই।
যদি ফাঁসি না পারে তারা আমরা সবাই গণদুলাল দিয়ে মারমু, আমরা সবাই গণদুলাল দিয়ে মারমু, তারা আমরা কাছে সুরে সাইডে দিলাম। যদি তারা ফাঁসি না দিতে পারে, বাসার মেম্বার চেয়ারম্যানে মালিকে যদি ফাঁসি না দিতে পারে, আমরা কাছে সাইডা দোক, আমরা বাচ্চার বিচার করবো।
ছেলেরে রড ঢুকাইয়া রডটা কিন্তু এখনো লাগাইল রয়েছে। আমরা খুবই হৃদয় বিদারক দৃশ্য লইয়া কিন্তু আপনারা লাইভে যুক্ত হয়েছে। রডটা কিন্তু এখনো লাগাইল, কিন্তু হয়তো আপনারা দেখাইতাম পারতাম না লাস্টটা, কারণ হইল গিয়া ফেসবুকের অনেক রুলস আছে যেটা আমরা নিয়ম নীতি মানা লাগে, যার কারণে কিন্তু আমরা এই বিষয়টা আপনারা দেখাইতাম না। ছেলেটার বয়স কতটুকু বা এই ছেলেটার নাম কিতা, তানোর ছেলের সন্তান কয়জন, এই ছেলের বাপ, আর কোন জায়গার ঘটনাটা ঘটছে, সব তথ্য কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবো। যারা লাইভে যুক্ত হইবা অবশ্যই প্রথমে আপনারা এই কথাটা কইমু। এই যে ঘটনাটা আপনারা যারা লাইভও দেখরা, বিশ্বনাথ তথা সারা সিলেট বা বিশ্বর যে কোনো প্রান্ত থেকে যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার দিবা, একটু মানবিক দৃষ্টিতে লাইভটা শেয়ার দিবা। কারণ লেগে আপনার ছেলে সন্তান, আমার পরিবারের অনেক ছেলে সন্তান আছে, যেবা যারা লাইভে যুক্ত আছেন দয়া করি আপনারা লাইভটা শেয়ার দিবা। কারণ লেগে ছেলেটারে যেভাবে খুন করা হয়েছে, আমার কাছে লাগে গে একটা লেগে প্রতিহিংসামূলকভাবে ছেলেটারে হয়তো লাগে খুন করা হয়েছে, এইরকম একটা ধারণা। কি তো হয়েছিল ঘটনা বা আপনার ছেলেটারে কিলা ঘটনা ঘটক হয়েছে?
আমি ভাইয়া বলতে চাই, কালীগঞ্জ থেকে আল্লাহপুর গ্রাম থেকে আমার ও ছেলেটা 7 বছরের বাচ্চা, কাইল মসজিদও গেছিল, মসজিদ তো নিয়ে আইছে ঘুরিয়া, আওয়ার পরে ওইদিকে গেছে, ওইদিকে যাওয়ার পরে আমার ছেলেটা আর আয় না। বাদে ওই আমি খবর সারা দিন টুকাইলাম, এলোয়াস করাইলাম, মাইক মারাইলাম, তারে নিখোঁজ পাই না। বাদে আমার এক বাইকনার কাছে বলছে ও যে অন্য এক ছেলেরে মারছে। তো বাদে কালকে রাইতে আমরা তারে টুকাইতে টুকাইতে 3টার সময় ধরে আনছি, আনার পরে আসামি হে ঠিকও আছে।
আচ্ছা আচ্ছা, আপনি প্রথমে ছেলেটা প্রথমে আপনার ছেলে নিখোঁজ হয়েছে, নিখোঁজ হওয়ার পরে আপনি ফাইরা না না কিতা পাওয়ার পরে আপনি অ্যালাউন্স করাইছেন, বিভিন্ন জায়গায় মাইকিং করাইছেন।
এখন আমার ছেলে জি
এখন আপনি কি লাশ কোন জায়গা পাইছেন ছেলেটার লাশটা এলে যে রড ঢুকাইল?
মানে আমার বাইকনার কাছে বলছে ওই যে ওলা ওলা বাসাতে একটা ঘটনা করিয়া গেছে, ওই মারছে।
হুম
বলার পরে বাদে আমার বাইকনা আমার কাছে আইয়া কইছে, কোয়ার পরে আমি সন্ধান লইলাম, লইয়া দেখলাম টুকাই টাকাই আসলে হেও গড় নাই, এই দিন কালকে রাইতে গড়ে নাই।
হুম
বাদে তারে আমি টুকাইয়া আনলাম, জি আছে আমার মোবাইল আছে, তারে টুকাইয়া বাইর করলাম, ও দিতপুর তনে রাত 3টার সময় ধরে আনলাম।
ছেলেটার ছবি আছে নি? মোবাইলের ছবি আছে নি? ভালো ছবি আছে নি? আচ্ছা, ছবি একটা। হুম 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 যে ঘটনা ঘটাইছে, যে আপনার ছেলেটারে মারছে, তারে আপনি কোন জায়গাতে আনছেন?
ও যে ঘটনা ঘটাইছে তারে ধরে আনলাম, জি হয় ও দিতপুর তনে
আচ্ছা, আনিয়াত লাশ তাই আনার পরে কি হয়েছে ঘটনা?
আনার পরে তারে ওনা আটকা রাখছি। বাদে আইসেন মেম্বার সাহেব, আমরা জানাইছি, কাউন্সিলর সাহেবরে জানাইছি, এন কালীগঞ্জ আঙ্গুর ভাই মেম্বার সাহেব নয়া হইছেন তাইনও জানাইছি।
হুম
আনানির পরে তারা বলছে যে পুলিশের আপ্তায় যাওতে, আমার ভাইয়ের আইতে অন্য গেছে,
লাশ কোন জায়গা পাইছেন? যারে যে মারছে তারে লাশ, বাচ্চাটার লাশ কোন জায়গা পাইছেন?
লাশ পাইছি অন্য দিঘির পারে হে আনছে, কাউন্সিলরের আইয়া তারে বলছে, তারা বলার পরে হে গিয়া নিজে বাইর করছে, হে নিজের হাতে লাশ তুলে আনছে।
মানে ঘটনাটা আমি ওখান জানতাম ছিলাম যে যারে ধরছেন আপনারা, যারে সন্দেহ করছিলা, তারে আনার পরে তারে লইয়া কাউন্সিলর বা এলাকার জনপ্রতিনিধি সকলে গেছেন, যাওয়ার পরে ছেলেটারে গিয়া ওই জায়গাত লাশ হে নিজেও বা করছে গিয়া ঢুকাইয়া।
জি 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 হে তুলছে, জি হে নিজে বাইর করছে।
চিন্তা করুকা যে ঘটনা ঘটাইছে তারে কিন্তু আনা হয়েছে তারার বাড়িত, আনার পরে এলাকার স্থানীয় যারা জনপ্রতিনিধি আছেন তারার সহযোগিতায় এই ব্যক্তিরে যে ব্যক্তি খুন করছে বা ঘটনা ঘটাইছে তারে লইয়া ঘটনাস্থলে গেছে, কিন্তু গিয়া এই ছেলেটারে কিন্তু যে ছেলেটা মারা গেছে, বাচ্চাটা মারা গেছে, খুবই কষ্ট লাগে গিয়া রড ঢুকাইলে এখনো তার মুখে দিয়া গলার দিকে বার হইছে, তারে কিন্তু উদ্ধার করছেন ঘটনাস্থল থেকে। কোন জায়গাতে উদ্ধার করছেন?
ও পুরকির পারে ফেনার তলে হে আটকে রাখছিল,
এই এরিয়ার নাম কিটা?
ও তো কদম গাছ দিঘির কোনা, ওই ওই কদম গাছের তলে,
কদম গাছ। ওই ও কদম গাছ। আচ্ছা যাই হোক, আমি একটা জিনিস দেখাই আপনারা, হয়তো ক্যামেরা স্ক্রিন লাগা দেখবা, তারার বাড়ির যে বাসাটা আছে এই বাসার ঠিক পিছনে কিন্তু একটা কদম গাছ আছে, আমরা দেখলাম ও কদম গাছের মানে দিকির নিচে ডুবাইয়া রাখছে।
ও কদম গাছের তলে দিঘির মধ্যে ডুবাই রাখছে
আচ্ছা, দিকির নিচে ডুবাই রাখছে বাচ্চাটারে মারিয়া কিন্তু রড ঢুকাইয়া বাচ্চাটা ঢুকাই রাখছে।
ফেনার তলে।
এই যেটা আরে যারে ধরছেন এর বাড়ি কোন জায়গা?
এর বাড়ি বললো মদন টানা, মদন টানা,
ওই জায়গাটা মদন থানা। এর বাড়ি মূল বাড়ি কোন জায়গা?
মূল বাড়ি মদন টানা।
মদন থানা। তার নাম কি?
জি নাইম।
নাইম।
জি
এখন তারে কিতা মানে দড়ি আপনারা রাখছেন তো বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী কোনো থানায় হয়তো ফিরতে লেট বা আইবা আইলে কোনো খবর করছেন আপনারা?
জি আমরা খবর করছি অন তারা, জি অন মালিকের আওতারে তারে দেওয়া হইছে।
আচ্ছা, আচ্ছা, ছেলের মা কই? আচ্ছা, আমরা একটু আচ্ছা কি হয়েছে ঘটনা কইছেন
না তো।
না, যারা তো মহিলা আসলা নানি না কিতা কইছিলা তাই? আচ্ছা কি হয়েছে?
ও আমার সামান দিয়ে লাগাইছো না বলা আমি।
আচ্ছা কি হয়েছে কইছেন ঘটনাটা কি হয়েছে?
ও আমার ফুরে জোড়া দান বাদে আমারে ফোন দিছে, দিয়া কইছে আম্মা আমার স্বামী পাইরাম না। ও আমি আইলাম তাড়াতাড়ি, আইয়া আমি সারা দুনিয়া ঢুকাইলাম, তারা কইলাম তোমরা মাইক করাইছো নি, কইছে না। আমরা গেছি মসজিদ গিয়া করাইছি, তারা বার হইছে রিস্কা দি বারনি বাদে ওটাকে তুকানি নাই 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 ও বাদে আমি গেলাম সন্ধ্যা বাদে গিয়া আইলাম, আইয়া আবার আমি বাস ফলাইয়া সারাটা হুকর আমি হিসাইলাম, জগরাইলাম, কুল্লাইলাম, কুল্লাইয়া আমার নাতি কই বাইব নে, যদি তাকে তাকে হুকি তো বাইব পেনালটা আমি হরাইছি। হরানি বাদে ও তারা আরবার শুনলাম আমার রাত ফোন করে কইলো 3টার সময় তারা পাইছে, তারে পাইয়া তারা আনছে, আন্না তারা না একটাই তৈছে, তৈয়া এখন আমার লাশ হলে তৈয়া তারা মালিকের বাড়ি বাচ্চা দিলা না, উপরে নিয়ে দিলা, তারা হুয়া দিলা মালিকের বাড়ি, হুয়া আমরা তো না দিয়া তারা মালিকের হাতে দিছে হুয়ারে, আর আমার নাতিও ভালে থইয়া গেছে কি। ও বিচার কিতা আমি পাইতাম নি না পাইতাম না।
এখন আপনারা জনপ্রতিনিধি যারা আছেন তারা কইছেন আপনারা?
তারা কইসন, তারা সবও কইসন, তারা গেছে বিচার আচার দিছন।
যাই হোক, আসলে এই যে ঘটনাটা ঘটছে, আমার জানি না আমার ক্ষুদ্র জ্ঞানে কতটুকু ধরে যে আসামি বা তারা আসামি অনেক করছেন না, তারে পুলিশে আইলে তদন্ত করবো, পাশাপাশি যা ঘটনা ঘটাইছে তারে কিন্তু এখনো নেওয়া হয়েছে জনপ্রতিনিধির মাধ্যমে না কিতা
মালিকের বাড়িত বাসা ও আছে, রাখা হয়েছে।
মালিকের বাড়িতে আসেন, এটা রাখা হয়েছে।
জি
ভাই এদিকে ওকা, এরা বিষয়টা হইতারে না, যাই হোক একটু এদিকে ওকা, স্থানীয় যারা এই নামাজে আসেন তারা একটু মাথায়। আচ্ছা বাদিও বাদিও বাদিও, তোমার জানো কিতা আত্মীয় কিতা তোমার জানোর?
আমার বোন ফুত।
হ্যাঁ বাদিও ভাই আগুয়া, কি হয়েছে ঘটনাটা কোথায়?
ভাই আমি তো সিলেট থাকি এখন আইছি, কিন্তু আমি শুনছি সবকিছু ফোনে, কিন্তু আমি চাই একটা সুবিচার, আমি চাই এই ছেলের ফাঁসি হোক আর বাসার মালিক এটা তদন্ত করুক। তদন্ত না করলে আমরা এটা কিন্তু কোনো একটা কিছু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাসার মালিক হইয়া পঞ্চায়েত এখানে অত সময় ধরে বাচ্চারা 2টা পর্যন্ত পানির মাঝে আসলো, এখনো গড়ি 2টা বাচ্চা যার বাচ্চা এখনো দাফন হইতাছে না। বাসার মালিককে চুর খানে লইয়া গেল বাচ্চারা দাফন না দিয়া। এটা তদন্ত চাই, এটা বিচার চাই, এটা আপনারা ফুল বিচার কইরা দিবেন, আমি এটা চাই।
মানে এই লাশটা কোন সময় মিলছে?
লাশটা তো তারা কালকে রাতকে থেকে শুনছেন, সকালে গিয়ে আনছেন।
সকাল 8টার সময় আপনারা লাশ তুলছেন এটা।
জি হয়, আমরা তো সুরের আতানে তুলাইবার লাগে তারা মেম্বার চেয়ারম্যানের সবে বাড়ছিতেছে। আপনি চাই এটা বিচার, সুবিচার চাই, এটা সুবিচার চাই। বাচ্চার মার বুক খালি হইরা বাচ্চাটা একটা দুষ করিও লিছে বালা, এর লাগি জানে মারার কোনো জো আসেনি।
তো যাই হোক, সকাল 8টার সময় এই বাচ্চাটারে তুলইছে লাশ, হ্যাঁ এখন পর্যন্ত দাফন খাফন হয়েছে না, মানে এগুলা কোনো ব্যবস্থা করা হওয়ার না। এখনো লাশটা কিন্তু তারা এই যে বাসা আছে বাসার সামনে রয়েছে। আমরা আছি বিশ্বনাথ কালীগঞ্জ আছি, যেটা হচ্ছে গিয়া গ্রামের নামটা কিতা হয়েছিল ভাইয়া? আলাপুর গ্রাম আমরা আছি। আসলে যাই হোক, আপনারা কিতা তানোর কিতা বাচ্চার কিতা
ও বোনজি।
কোন জায়গাতে আপনারা আইসেন?
সিলেট তো
আচ্ছা, কিতা ঘটনা শুনছো কাছে আইয়া?
অত রাতকে ফোন গেছে যে আমার বোন পুত্রে পাওয়া যান না। পরে আমরা সকালে জিজ্ঞা করছিলাম এখনো পাওয়া গেছে বলে না, যে সুরে গিয়া কইছে আর একজনের এরা মারি লিছে। তখন তারা দৌড় আনছেন, আনার পরে তারে দিয়ে লাশ তুলাইছেন। এখন আমরা ইয়া দেখছি যে এখন করে দুইটার কাছাকাছি লইলাল, দাফনের কোনো ক্ষমতা নেই। এরপরে সুরগরে লুকাই রাখছেন, সুরগরে লুকাই রাখার মানুষ আইছেন, কাঞ্চিলা আইছেন, তারা আইছেন, তারা এখন পর্যন্ত তারা লিয়া গেলে লাগে সুরে, তারা সুরে দিন লইয়া গেলে কি বাচ্চাটার তখন কিচ্ছু হইল না।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা জীবিত থাকতে আজাব পাইছে, মৃত্যুর পরে কিন্তু আজাব পাইতো নি। এই বিচারটা আমরা চাই সবার কাছে।
আবার আপনারা আমি কই যে বাচ্চাটারে মারা হয়েছে তার নামটা কিতা বাচ্চাটার?
তামিম।
তামিম। আসলে বাচ্চাটার নাম হইলে গিয়া তামিম। আবার কই আপনার মুখে দিয়ে কিন্তু রড ঢুকাইয়া পিছন দিকে কিন্তু রডটা কিন্তু বার হইছে। হয়তো ক্যামেরার স্ক্রিন আমি দেখাইলাম না, Facebook এর অনেক সমস্যা আছে, রুলস আছে, যার কারণে আপনারা দেখাইলাম না। মানে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। এগুলো আপনার বাচ্চার লগে যদি এইরকম ঘটনা ঘটে তে আপনিও এই জায়গাতে টিকে রাখতে পারতেন না, এরকম একটা অবস্থা। মানে বাইরে বাদি কা একটু তাই কা আমরা স্থানীয় যারা ইনো বাইরে নকল আছেন তারা লাগে মাতি কি তো হয়েছিল ঘটনাটা, এই যে একটা খুবই মানে খুবই খারাপ ঘটনা ঘটছে, বাচ্চাটারে মারা হয়েছে যেভাবে।
আমরা খবর পাই আইছি বাচ্চারা মারছে, আজ 3 দিন হয়ে গেছে। আমরা কালীগঞ্জ বাজারও আইছি, তাদের কাউন্সিলরের কাছে বক্তব্য বলছি, মেম্বারের কাছে বক্তব্য বলছি, তারা যে মার্ডার করছে তারা হাওতে হাওতে নিচে শুনো আজি মিয়া বাড়িত। এখন কিন্তু আমার দুঃখ হইল একটু, যে বাচ্চাটা মারা গেছে বাচ্চাটার এখনো পোস্টমর্টমের কোনো ব্যবস্থা তারা করছে না, এখনো করেও না, বুঝছেন নি? বাচ্চা এখনো যে ফালাইলে আছে কোনো আইন শৃঙ্খলা কিবা আমার গুরুত্ব আছে না যে পোস্টমর্টম করতাম বাচ্চা দাফন কাফন করতাম, আমার কোনো বিচার এখন আমরা পাইলাম না, বুঝছেন? এখন আমার কথা হইলো সুস্থ বিচার হইতো, তার ফাঁসি হইতো, যে মার্ডার করছে তার বাপ আছে, তার মা আছে, তার আরে নৌকা আইনের আপনারা হোক, আমরা ওটা সুস্থ বিচার চাই ভাই, বুঝছেন?
আচ্ছা কই গো যে মারছে না, তান্ডে আমি আনতাম নাই, তান্ডে ক্যামেরা আনতাম নাই। আচ্ছা মূলত যে ঘটনা ঘটাইছে তে তোমার জানার কিতা?
আমরা কিচ্ছু না, না
এ তোমার জানো কিচ্ছু নেই, কিতা লাগেই ঘটনা ঘটাইছে জানো নি?
না আমরা কিচ্ছু না।
তাহলে গোটাইছি কেন তো আমরা জানতাম না। এখন আমার বাচ্চার যে অবস্থা, আমি বাচ্চা
এ তাকে কোন জায়গা যে ঘটনা ঘটাইছে কোন জায়গা থাকে গো?
ও ঘরে থাকে, সামনে ঘরে থাকে,
ও অনু জায়গা
ও হাত থাকে, তার দরজা পাইলে কিবা বাঙ্গা তালা, আমার নাতির রক্ত পাইতে পারো ঘরের ভিতরে।
এই যে ঘটনা ঘটাইছে তারা মানে ওই এক এরিয়ার ভিতরে তারা থাকে, বাচ্চা ও এলাকা ও এরিয়া থাকে, ও বাসা থাকে বা।
ঘরের ভিতরে রোড লাগাই নিয়ে ফেলাইছে,
তার রুমের ভিতরে আমার বাচ্চারা মাইরা নিয়া ফুসকুনির ফাড়া গাছে গাইরা ইয়া আমারে আবার স্মরণ করে, বুঝছেন নি?
মাজন না তোরি আইছেন না, মাজন খাইতেই বন্ধ হয়েছে,
আমারে স্মরণ করে, আমার ঘর চুরি হয়ে গেছে উন্দাল ভাঙ্গা, আমার টাকা নিছে 2000, আর কিন্তু আমার ফুয়া মাইরা হে তুই আইছে, গুম কইরা তুইয়া যায়।
ঘুম করে তুইয়া যায়, আর আমার ঘুরিয়ে হইয়া যায় উঠতে আরো তার ঘর চুরি হয়ে গেছে।
আচ্ছা এই যে মারলো, রড ঢুকাইয়া মারলো, মুখে দিয়ে রড ঢুকাইছে, গলামকা দিয়ে বার হইছে, মূলত তার লগে তোমাদের কোনো লেনা দেনা বা কোনো ধরনের প্রতিহিংসা আছে নি?
না আমরা চিন্তা নাই, চিনিও না আমরা,
তারে আমরা চিনিও না,
চিনিও না।
না আমরা চিনি না।
জি না।
খেনে এই কাপুরুষ লাখান এই কামটা করলো?
ওখান তার বিচার আমি চাই, আমি লাশের বদলা লাশ চাই আর।